নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজকের রেসিপি আলু দিয়ে মটন কষা। আমাদের বাড়িতে যেভাবে মটন কষা তৈরি করা হয় সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এইভাবে মটন কষা তৈরি করলে অতুলনীয় স্বাদের খেতে হয়। যাকেই এটা বানিয়ে খাওয়াবেন প্রত্যেকেই আঙুল চেটে পুটে খেয়ে নেবে আর আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আর সকলে কিন্তু জানতে চাইবে যে মটন কষাটা কিভাবে আপনি তৈরি করেছেন। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। মটন কষা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি খাসির মাংস। মাংসটাকে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটাকে ম্যারিনেট করব। তার জন্য মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একশো গ্রাম ফেটিয়ে রাখা টক দই, আর এরপর দিচ্ছি একশো গ্রাম সর্ষের তেল। এবার টক দই আর সর্ষের তেলটাকে মাংসের গায়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এই কাজটা আপনারা হাত দিয়েই করবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে টক দই আর তেলটা মাংসের গায়ে লেগে যাবে। এটা মাখানো হয়ে গেছে। এবার মাংসটাকে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য ম্যারিনেট হতে রেখে দিচ্ছি। যতক্ষণে মাংসটা ম্যারিনেট হচ্ছে এই সময়ের মধ্যেই বাকি কাজগুলো আমি করে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। একটা আলুকে মাঝখান থেকে কেটে দুটো ভাগে ভাগ করে নিয়েছি। এবার সব আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো আর হাফ চামচের মতো লবণ। এবার লবণ আর হলুদটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আলুটাকে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে কড়াটা ঢাকা দিয়ে ভাজলে আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভালো মতো ভাজা হবে। আর মাঝে মাঝে একবার করে ঢাকনা খুলে আলুটাকে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে আলুটা সব দিক থেকে ভালো মতো ভাজা হয়। তো এখন আলুটা ভাজা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে আর এই রকম লাল করে আলুটাকে ভেজে নিয়েছি। এর থেকে বেশি লাল করব না। এবার আলুটাকে তেলের মধ্যে থেকে ছেঁকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন এই ভাজা আলুটাকে আমি সরিয়ে রাখছি, এটা পরে কাজে লাগবে। আলু ভাজার পর কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমি এখানে একটু বেশি পরিমাণেই দিয়েছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো তেলের পরিমাণটা কম বেশি করতে পারবেন, তাতে কোনো রকম অসুবিধা হবে না। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ছোটো চামচের এক চামচের মতো গোটা জিরে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে তিনশো গ্রাম পেঁয়াজ দিয়েছি। এবার পেঁয়াজটাকে আমি ভেজে নেব আর একটু সময় নিয়ে পেঁয়াজটাকে লাল করে ভাজতে হবে। তো পেঁয়াজটা আগের তুলনায় এখন অনেকটাই ভাজা হয়ে গেছে আর এর রঙটাও কিন্তু পাল্টাতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি আর পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আর এরপর হাফ চামচের মতো লবণ এর মধ্যে দিয়ে দিলাম। লবণ দেওয়ার কারণে টমেটো আর পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভালো মতো টমেটোটা নরম হবে। এবার পেঁয়াজ আর টমেটোটাকে আবার ভালো করে আমি ভেজে নেব। তো পেঁয়াজটা এখন লাল করে ভাজা হয়ে গেছে আর টমেটোটাও এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ আদা বাটা আর দু চামচ রসুন বাটা। এবার আদা আর রসুনটাকে আমি ভালো করে এর সাথে ভেজে নিচ্ছি। এই সব কিছুকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়ো আর দু চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। এবার লো ফ্লেমে রেখে মশলাটাকে আমি প্রায় দুই মিনিটের মতো কষিয়ে নেব। আর লো ফ্লেমে রেখেই কষাতে হবে, নাহলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো এই মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ম্যারিনেট করে রাখা খাসির মাংসটাকে বা মটনটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মাংসটাকে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মাংসের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার মাংসটাকে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে এবার মাংসটাকে কষাতে হবে। আর এইভাবে কড়াটা ঢাকা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে করলে মাংসটা খুব ভালোভাবে কষানো হয়। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে মাংসটাকে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু মাংসটা কড়ার গায়ে লেগে যেতে পারে। এই সময় একটা ছোট্ট টিপস আপনাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। এই মাংসটা কষানোর সময় কিন্তু প্রথমে কোনোভাবেই জল ব্যবহার করবেন না। জল ছাড়াই প্রায় দশ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিতে হবে। তারপর প্রয়োজন পড়লে এখানে জলটা দিতে হবে। জল যদি প্রথমেই দিয়ে দেওয়া হয় তখন ঠিকমতো মটনটা কষানো হবে না, তার ফলে মটন কষার টেস্ট কিন্তু ভালোও হবে না। তো দেখুন বন্ধুরা, প্রায় দশ মিনিটের মতো মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন মাংসের রঙটা কিন্তু আগের তুলনায় এখন অনেকটাই পাল্টিয়ে গেছে। এবার মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণের পরিমাণটা এখানে বুঝেই ব্যবহার করবেন, কারণ টমেটো, পেঁয়াজ এইগুলো ভাজার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি এক চামচের মতো চিনি। চিনি দিলে টেস্টটা ভালো হয়। এবার সামান্য পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে পাত্রের মধ্যে মাংসটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ধুয়েই জলটা আমি এখানে দিয়েছি। আর এই জলটা দেওয়ার কারণ হচ্ছে মশলাটা এখন আগের তুলনায় অনেকটাই শুকনো হয়ে গেছে, এর ফলে মাংসটা কিন্তু কষানোর সময় কড়ার গায়ে লেগে যেতে পারে। তো সেই কারণেই অল্প পরিমাণ জল আমি এখানে দিয়েছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে মাংসটাকে আমি আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, আপনাদের যদি এই মটন কষার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রায় পাঁচ মিনিটের মতো মাংসটাকে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিট মশলা। এটা দেওয়ার কারণে মটন কষার টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তবে আপনাদের কাছে মিট মশলা না থাকলে এটা ছাড়াই আপনারা তৈরি করে নেবেন। এবার এই মিট মশলাটাকে ভালো করে আমি মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এটা দেওয়ার পর মাংসটাকে আরও পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নেব। এখানে সব মিলিয়ে এই খাসির মাংসটাকে আমি কুড়ি মিনিট কষিয়ে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, সব মিলিয়ে আমি কুড়ি মিনিট মাংসটাকে কষিয়ে নিয়েছি আর মাংসের রঙটা দেখে বুঝতেই পারছেন একদমই পাল্টিয়ে গেছে। এবার মাংসটাকে আমি সেদ্ধ করব। তার জন্য আমি এখানে নিয়েছি প্রেশার কুকার। এবার প্রেশার কুকারের মধ্যে আমি মটন কষাটাকে দিয়ে দিচ্ছি। কড়ার গায়ে যে মটন কষার গ্রেভিটা লেগে রয়েছে সেটা একটু জল দিয়ে ধুয়ে আমি জলটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিচ্ছি আরও একটু জল। তো সব মিলিয়ে আমি এখানে এক লিটার জল দিয়েছি। জলটাকে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। প্রেশার কুকারটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমি পাঁচটা সিটি দিয়ে নেব। তো পাঁচটা সিটি হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পাঁচটা সিটি হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এবার ভেজে রাখা আলুটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুটাকে দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিলাম। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আবার বন্ধ করে দিয়েছি। এবার একটা সিটি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, একটা সিটি দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর প্রেশার কুকারটাকে এইভাবেই আমি পাঁচ থেকে দশ মিনিট বসিয়ে রেখে দেব। প্রায় দশ মিনিট পর প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। মাংসটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়েছে। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা। এবার শাহি গরম মশলাটাকে ভালো করে আমি এর সাথে মিশিয়ে নিলাম। এবার প্রেশার কুকারটা এইভাবে ঢাকা দিয়ে আমি রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি মটন কষাটা পরিবেশন করব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল আলু দিয়ে মটন কষা। আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে মটন কষা তৈরি করবেন আর কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।